পৃথিবীতে মাত্র ৮ জন মানুষকে খুব গভীরভাবে জানলে এবং তাদের একটি করে বই যদি পড়া যায় ডিপলি, অবশ্যই গভীরভাবে, তাহলে পৃথিবীতে ব্যক্তি তথা পরিবার, সমাজ, রাষ্ট্র, দেশ কোথাও কোনো সমস্যা থাকবে না, প্রবলেমস, অর্থাৎ বিবাদ, দ্বন্দ্ব, কলহ, ভয়, দুশ্চিন্তা, পীড়া, অভাব, দারিদ্র, অভিযোগ, একটি নিখুঁত, একটি ইউটোপিক, একটি নিখুঁত জগতের সৃষ্টি হবে, একটি নিখুঁত সমাজ, নিখুঁত মানুষের, অসম্ভব জ্ঞানী, অসম্ভব সৎ, অসম্ভব সাহসী, অসম্ভব উদার, অসম্ভব দানী, অসম্ভব পরিমাণে সৃজনশীল, অর্থাৎ heavily intellectual, colossally creative person, সমস্ত কিছু সৃষ্টি করতে পারে। এবং তার সমস্ত ব্যক্তি সত্তাই কিন্তু র্যাডিক্যালি পাল্টে যাবে যদি এই ৮ জন মানুষকে মাত্র জানা যায়। পৃথিবীতেও অসংখ্য জ্ঞানী ব্যক্তি আছেন, কিন্তু এই ৮ জন রেয়ারেস্ট অফ the rare জ্ঞানী ব্যক্তি, যারা সারা বিশ্বকে ভালোভাবে বুঝেছিলেন, যারা জীবনকে খুব গভীরভাবে দেখেছিলেন, খুব কাছে থেকে দেখেছিলেন, জীবনের প্রত্যেকটি মুহূর্তকে তারা ফিল করেছিলেন, জীবনের অব্যক্ত রহস্যকে তারা ধরতে পেরেছিলেন। এই ৮ জন ব্যক্তিকে যদি জানা যায় খুব গভীরভাবে, বলছি বারবার ডিপলি, কিন্তু সুপারফিশিয়ালি নয়, ওপর ওপর নয়, তাহলে আমি মনে করি মানুষ মহাজ্ঞানী হতে বাধ্য। ৮ জন নামের মধ্যে প্রথমে আছেন একজন ভারতীয় দার্শনিক কপিল মুনি, আর মূলত তার সাংখ্য দর্শনের জন্য। কপিল মুনি এমন একজন দার্শনিক সেজ, একজন ঋষি, একজন ফিলোজফার, একজন সায়েন্টিস্ট নিজে, একজন এমনই গভীর চিন্তাবিদ যে তার সাংখ্য দর্শনের মাধ্যমে আমরা এই মহাবিশ্বের সমস্ত কিছুকে ব্যাখ্যা করতে পারবো। অর্থাৎ তার যে বাইনারিজ কনসেপ্ট, অর্থাৎ পজিটিভ নেগেটিভ, গড স্যাটান, ভালো মন্দ, এই যে ডুয়ালিটি, দ্বৈততা, এই দ্বৈততা দিয়েই জীবন কিন্তু আমাদের চলে। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো ভালো মন্দ, ফিমেল মেল, অর্থাৎ স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ, স্বামী স্ত্রীর সম্পর্ক, এগুলো কোনো সামাজিক জিনিস নয়, এগুলো হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক জিনিস। অর্থাৎ পুরুষ এবং প্রকৃতি তার মেন হচ্ছে কনসেপ্ট, যে এই মহাবিশ্বের সমস্ত কিছু কিন্তু চলছে ডুয়ালিটির মাধ্যমে, দ্বৈততার মাধ্যমে। দুটি করে পয়েন্টস বা অ্যাট্রিবিউটস থাকছে, তার মধ্যে ইন্টারাকশনের ফলে কিন্তু এই জগৎ সৃষ্টি হচ্ছে, যাকে গড বলা হচ্ছে বাইবেলে কিন্তু, এবং তার অপোজিটে আছে কিন্তু স্যাটার্ন।
তো এই যে পাপ এবং পুণ্য বা সমস্ত বাইনারিকে আপনি এক্সপ্লেন করতে পারবেন কিন্তু এই পুরুষ এবং প্রকৃতি। পুরুষ হচ্ছে এই অব্যক্ত অজড় সত্তা, এই মহাবিশ্বের অন্তরালে যেটি নিহিত আছে। প্রকৃতি কি? এই হচ্ছে প্রতিফলিত প্রকাশ্য দৃশ্যমান এই ইউনিভার্স, এই ব্যক্ত ইউনিভার্সের সমস্ত কিছু, অর্থাৎ নেচার, যাকে ইমানুয়েল কান্ট বলছেন নাওমেনন এবং ফেনোমেনন। একটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই জগতে বাস করছেন। এই জগৎ তো সামান্য জগৎ, একটি টাইনি ফ্র্যাগমেন্ট। এই 99% মহাবিশ্বকে আমরা জানি না, মানে অদৃশ্য, আমরা খালি চোখে দেখতে পাবো না। যে ধারণাটি আপনি পাবেন কিন্তু ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি থেকে বিজ্ঞানের। তো এই সাংখ্য দর্শনে কিন্তু লুকিয়ে আছে বিজ্ঞানের শেষ প্রশ্নের উত্তর, অর্থাৎ বিজ্ঞান যেটি খুঁজছে, তারপরে আর বিজ্ঞান আর কিছু থাকবে না আবিষ্কার করা, সেটি হচ্ছে unified field theory. Unified field থিওরির মাধ্যমে দেখানো হবে যে সমস্ত কিছু উৎস কিন্তু সুপ্রিম সোর্স একটি। তো এই একটি উৎস হচ্ছে কিন্তু পুরুষ এবং প্রকৃতি, সেটি হচ্ছে কপিল মুনির সাংখ্য ফিলোসফি। এবং এটি প্রাক বৈদিক, অর্থাৎ বৈদিক যুগের আগেকার জিনিস ফিলোসফি। এবং এই দর্শনের মাধ্যমে একজন বিজ্ঞানী, পাশ্চাত্য বিজ্ঞানী কিন্তু এই জগৎকে ব্যাখ্যা করে দেখিয়েছেন যে নিখুঁত দর্শন। দর্শন মানে কি? দর্শন মানে কোনো তাত্ত্বিক জিনিস নয়, কথা নয়, বিমূর্ত জিনিস নয়। দর্শন মানে বিজ্ঞান, দর্শন মানে প্রকৃত জ্ঞান। দর্শনের ওপরে সাইডে কোনো জ্ঞান আর নেই, দর্শন থেকেই সমস্ত জ্ঞানের উৎপত্তি, পৃথিবীতে যত বিষয় আছে। তাই দর্শন আপনাকে জানতেই হবে। আর দর্শন কোনো মুখস্থ জিনিস নয় যে লজিক, দর্শন কাকে বলে, এগুলো হচ্ছে একাডেমিক জিনিস। কিন্তু প্রকৃত দর্শন হচ্ছে ধ্যানে। প্রকৃত ধ্যান হচ্ছে একজন সাধক পাবে প্রকৃত দর্শনের সন্ধান। তাই নাম্বার 1 হচ্ছে কপিল মুনি। 2 নম্বরে আছেন পারমিনিডিস, অর্থাৎ একজন গ্রিক ফিলোজফার, একজন অ্যানসিয়েন্ট বিসির বিফোর খ্রিস্টপূর্বাব্দের একজন দার্শনিক পারমিনিডিস। পারমিনিডিসের যে মেন কনসেপ্ট ফিলোজফি সেটি হচ্ছে নন ডুয়ালিজম, অর্থাৎ অদ্বৈত দর্শন, যে দেখতে মহাবিশ্বের সমস্ত কিছু আলাদা আলাদা, আম গাছ আলাদা, জাম গাছ আলাদা, আমি আলাদা, আপনি আলাদা, হিন্দু আলাদা, মুসলিম আলাদা, এটি পদার্থ, সলিড পদার্থ, লিকুইড পদার্থ, এগুলো আলাদা আলাদা দেখতে পাচ্ছে, কিন্তু এর অন্তরালে একটি জিনিস আছে, সেটি হচ্ছে একই সত্তা আছে। তো বীজ যেমন দেখতে একই, কিন্তু যখন ওটি অঙ্কুরিত হয় তখন ভেরাইটি, ডাইভার্স রূপ ধারণ করে, অর্থাৎ বৈচিত্র্যময় রূপ। এবং বৈচিত্র্যের ভ্রমে পড়ে আমরা বলি সবই আলাদা, পাতা আলাদা, কাণ্ড আলাদা, ফল আলাদা, মূল আলাদা। সমুদ্রের ঢেউ দেখছি, ঢেউ দেখে ভাবছি ঢেউ আলাদা, জলবিন্দু আলাদা, সমুদ্র আলাদা, কিন্তু সবই হচ্ছে জল।
সোনার গয়না দেখছি, সোনার গয়না দেখে বলছি এটা নাকের অর্নামেন্ট, এটা কানের অর্নামেন্ট, এটা হাতের রিং, এটা মালা, কিন্তু জিনিসটা কিন্তু হচ্ছে সোনা। তেমনই হচ্ছে এই non dualistic philosophy, অদ্বৈত দর্শন। এই অদ্বৈত দর্শন হচ্ছে বিজ্ঞানের মেন আলোচ্য বিষয় এবং একে যে জানবেন তিনি সমস্ত অন্ধকার কারাগার থেকে মুক্ত হয়ে যাবেন। যে আপনার সাথে কি কেন ঘটছে, কি হচ্ছে, আপনি এমনটা কেন দেখছেন, আপনি কেন ভুল ভ্রান্তির শিকার হচ্ছেন। তো পারমেনিডিস, আর এই দর্শন আছে উপনিষদে এবং বেদে, এবং এই উপনিষদই এবং দর্শনই কিন্তু সমস্ত দর্শনকে অনুপ্রাণিত করেছে, সাংখ্য দর্শন এবং উপনিষদ বা অদ্বৈত দর্শন। তাহলে একটি পেলাম দর্শন দুটি, একটি হচ্ছে অদ্বৈত দর্শন আর একটি হচ্ছে দ্বৈত দর্শন। 3 নম্বর হচ্ছে বুদ্ধ। বুদ্ধকে জানবো তো কি জানবো? বুদ্ধ দুটো জিনিস জানতে হবে। যে বুদ্ধকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে গৌতম বুদ্ধকে যে আপনি কি গড, বলছেন না। আপনি কি কোনো দেবতা, বলছেন না। আপনি কি কোনো অতি প্রাকৃত ব্যক্তি, বলছেন না। আপনি কি জাদুকর, না। তাহলে আপনি কে? তখন শেষে যখন বুদ্ধ উত্তরটি দিচ্ছেন যে I am fully awake, অর্থাৎ আমি সম্পূর্ণ জেগে আছি। এই জেগে আছি কনসেপ্টটিকে যে বুঝতে পারবে, অর্থাৎ সবাই ভ্রমের শিকার হয়েছে, কিন্তু আমি একমাত্র সবকিছু জানি, বুঝতে পারছি যে মানুষ যা কিছু বলছে তার ভ্রমবশত বলছে। ভ্রম কি, এগুলো নিয়ে আমার একাধিক ভিডিও আছে। তা আমি জেগে আছি এই মুহূর্তটিকে বুঝতে হবে বুদ্ধর। আর এটাই বুদ্ধর যে শেষ উপলব্ধি, সত্য দর্শন আলোকিত হওয়ার মুহূর্তে। আর একটি হচ্ছে তার প্রেজেন্ট মোমেন্ট, অর্থাৎ বর্তমানে বাসো। কিভাবে বাঁচবো বর্তমানে, বর্তমান নিয়ে আমার একাধিক ভিডিও এবং আমার বইগুলোতে আছে, নীরবতা, জ্ঞানের অভিশাপ, এগুলো বইয়ে পাবেন। যে অতীতে আছে দুঃখ, পীড়া, অভিযোগ, আর ভবিষ্যতে আছে ভয়, আর বর্তমানে কিছু নেই। তাহলে বর্তমানে থাকো। পরের আরেকজন জ্ঞানী ব্যক্তি হচ্ছেন লাওজু, চাইনিজ ফিলোজফার, একটি মারাত্মক লোক যাকে পুরোপুরি জানলে মানুষ পুরোপুরি বদলে যাবেন, জ্ঞানের জগৎ থেকে শুরু করে সমস্ত জগতে। এবং লাওজু অসংখ্য লোককে কিন্তু ট্রান্সফর্ম করেছেন র্যাডিক্যালি, ফান্ডামেন্টালি পাল্টে দিয়েছে সবকে। তার বিখ্যাত বই তাও তে চিং, উচ্চারণ হয় দাও দে চিং, তাও তে চিং, TAO, তাও তে DE চিং, CHING। এমন বই যে আপনাদের যে ধর্মগ্রন্থগুলো আছে তার চাইতে অনেক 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 ফার বেটার বই।
এই ব্যক্তিকে যদি জানা যায় তাহলে আপনি সৃষ্টির রহস্য বুঝে যাবেন, জীবন রহস্য বুঝে যাবেন, জীবনে কিভাবে চলতে হয়, কাজ করতে হয়, বলতে হয়, থাকতে হয়, বাঁচতে হয়, মৃত্যু ভয় সব জয় করে যাবেন। তারপরে আসছে স্যার আইনস্টাইন। আইনস্টাইনকে জানলেন মানে আপনি তো হাজারো বিজ্ঞান জানবেন, রিলেটিভিটি থিওরি তো জানবেন, কিন্তু সবচেয়ে বড় ফিলোসফিক্যাল তার আবিষ্কার হচ্ছে, যেটি আমারও আবিষ্কার, যে এ জীবন পূর্ব নির্ধারিত, অর্থাৎ এই জীবন কার্যকারণ নীতির দ্বারা চালিত। প্রত্যেকটি ঘটনার পিছনে কার্য আর কারণ আছে, যা কিছু ঘটছে তা কিন্তু লেখা আছে, হয়ে গেছে। আপনার কোনো ফ্রি will বা নিজের ইচ্ছে, স্বাধীন ইচ্ছে বলে কিছু নেই। সব কিছু আপনাকে দিয়ে এই মহাবিশ্ব করাচ্ছে। মহাবিশ্বের সমস্ত বল, উপাদান, যা কিছু আছে, ফোর্সেস, ল আপনাকে দিয়ে করাচ্ছে প্রকৃতি। আপনার কোনো নিজের স্বাধীন ইচ্ছে নেই। দেখে মনে হচ্ছে যে আপনার আছে, কিন্তু এটি ভ্রম। এটি নিয়ে একটি একাধিক ভিডিও আছে আমার, যে জীবন কিভাবে পূর্ব নির্ধারিত। তারপরে হচ্ছেন জে কৃষ্ণমূর্তি। জে কৃষ্ণমূর্তি এমনই একজন গুরুর গুরু, তার কাছে বড় বড় গুরুরা, মহৎ মহৎ বিজ্ঞানী, দার্শনিকরা যেতেন, প্রধানমন্ত্রীরা যেতেন পরামর্শের জন্য। কত বড় মানুষ তিনি, কত বড় দার্শনিক তিনি। তার বই কিন্তু বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে দর্শন পড়ানো হয়। জে কৃষ্ণমূর্তি আমাকে প্রোফাউন্ডলি ইনফ্লুয়েন্স করেছে, গভীরভাবে কিন্তু প্রভাবিত করেছে। জে কৃষ্ণমূর্তির একাধিক বই আছে, প্রায় 70-80টি। তার মধ্যে সবচেয়ে বেস্ট বইয়ের নাম বলছি the first and last freedom. যদি একবার পড়তে পারেন তাহলে বলবেন যে জীবনে একখানা জিনিস পেলাম। কত ধর্মগ্রন্থের নাম শুনেছেন, কত কি পড়েছেন, কত রকমের সাহিত্য পড়েছেন, কিন্তু এমন জিনিস কোনোদিন আপনি পাননি। যেদিন পড়বেন সেদিন আপনি মারা যাবেন, আবার পুনরায় কিন্তু আপনি জন্মগ্রহণ করবেন। সেই মুহূর্তে আপনার হাজারো মৃত্যু ঘটবে, সাইকোলজিক্যাল ডেথ, আর আপনার আজ হাজারো সাইকোলজিক্যাল রিইনকারনেশন হবে। তাই এই 8 জন ব্যক্তিকে যদি পরিপূর্ণরূপে জানা যায় এবং তাদের বইগুলো জানা যায়, তাহলে আর একজন হচ্ছে কনফুসিয়াস, চাইনিজ ফিলোজফার। কনফুসিয়াসের the Analects, এই বইটি কিন্তু মাস্ট। তো কনফুসিয়াস এমনই একজন ফিলোজফার যেখানে কোনো সুপারন্যাচারাল এজেন্সি বা অতিপ্রাকৃত ঘটনা, পাপ পুণ্য এসব নেই। সেখানে আছে পিওর মনন, ধ্যান, দর্শন, এবং এর ডেপথ যা তা আপনাকে টাচ করবে, স্পর্শ করবে। তাই এই 8 জন ব্যক্তিকে জানুন পরিপূর্ণরূপে, আপনি দেখুন কি চান এবার তারপরে জীবনে তাই পাবেন। কারণ আপনার যা উচ্চতা তৈরি হবে, আপনার চেতনায় যে জ্ঞানের বিস্ফোরণ ঘটবে, সেটি কিন্তু একটি বিরলতম জিনিস, যে 100 কোটি মানুষের মধ্যে সম্পূর্ণ আপনি ভিন্ন, সৃজনশীলতার দিক দিয়ে, সততার দিক দিয়ে, সাহসের দিক দিয়ে, জ্ঞানের দিক দিয়ে। সবই তো একই লোক, একই শিক্ষা থেকে এসেছে, এদের চিনে না কেউ।
এই আটজন ব্যক্তি সম্পর্কে মানুষ প্রায় 99% মানুষ কিন্তু অসচেতন, তাই তারা জীবন সম্পর্কে অসচেতন, তাদের কোনো গভীরতা নেই, ডেপথ নেই কোনো কিছুতে। এই হচ্ছে ব্যাপার। Thank you.